আজকে তো সংক্রান্তি, আর কম বেশি আজকে সবার বাড়িতেই পিঠে হবে। তো আমরা কাল সন্ধ্যাবেলাতে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন চালটাকে বেটে নেব ভালোভাবে, মানে জলটা ধুয়ে পরে আর একটা মিক্সির জারের ভিতরে চালটা দিয়ে দেব, অল্প অল্প করে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আমরা আজকে সন্ধ্যাবেলাতে পিঠেটা তৈরি করব, সেজন্য সকালবেলাতেই ফাঁকা ছিলাম বলে চালটা বেটে রেখে দিচ্ছি। দু রকমের পিঠে বানাবো, একটা পাটিসাপটা বানাবো আর একটা সরু চুকলি বানাবো। তোমরা কে কে আজকে বাড়িতে কি কি পিঠে করেছো সেটা কিন্তু অবশ্যই জানিও। বিউলির ডালটাও রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন এই বিউলির ডালটাকেও বেটে নেব। বিউলির ডালটা বাটছি কারণ সরু চুকলি করব, সেখানে চাল আর ডালটা দিয়ে সরু চুকলি করব। আর অন্যদিকে নিয়ে নেব ওই আদা আর একটার মতন কাঁচা লঙ্কা আর 2 চামচের মতন গোটা জিরে। এটাকেও পেস্ট করে রেখে দেব, যখন সরু চুকলি করব চাল ডালের সাথে এটা মিশিয়ে দেব, তাহলে বেশ ভালো খেতে হয়। চলুন, বিকালবেলাতে মা সব পিঠে তৈরি করে রেখে দিয়েছে। এখানে পাটিসাপটাও হয়েছে আর সরু চুকলিও হয়েছে। দেখুন সরু চুকলিটা কত পাতলা হয়েছে আর কত নরম হয়েছে। আর অন্যদিকে ক্ষীরের পাটিসাপটাও রেডি হয়ে গেছে, ভিতরে ক্ষীরের পুর দিয়ে পাটিসাপটা। তো তোমাদের বাড়িতে কি পাটিসাপটা হয়েছে আজকে সেটা অবশ্যই জানিও। এখানে খেজুর গুড় নিয়ে আর আমি বসে পড়েছি পিঠে খেতে, সরু চুকলি আর পাটিসাপটা দু রকমেরই পিঠে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে। এখন তাহলে পিঠেটা খাওয়া যাক, আর তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।